প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের সালাম নেবেন। আসসালামু আলাইকুম, প্রীতি এবং শুভেচ্ছা। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি অন্তর্বর্তী সরকারের বিশ হাজার কোটি টাকার টাকা ছাপানোর প্রকল্প। আপনারা ইতিমধ্যেই জানেন বা জানছেন যে এই যে অন্তর্বর্তীকালীন সরকারটি এসছে, আসার শুরু থেকেই ঘোষণায় আলোচনায় শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে যে সরকার নতুন টাকা ছাপবে। ইতিমধ্যে আমাদের পুরনো ডিজাইনে বাইশ হাজার কোটি টাকা ছাড়িয়ে ছাপিয়েছে এই সরকারটি, কিন্তু নতুন ডিজাইনের টাকা ছাপবে। এর প্রধানতম উদ্দেশ্য হচ্ছে ইতিহাস মুছে ফেলা, অতীত মুছে ফেলা। ইতিহাসকে মুছে ফেলবার জন্য, অতীতকে মুছে ফেলবার জন্য এই মূলত বিশ হাজার কোটি টাকার প্রজেক্ট নিয়েছে। সরকারের তরফ থেকে আসলে এমন কোনো ঘোষণা করা হয়নি যে কত হাজার কোটি টাকা টাকা ছাপানোর পেছনে ব্যয় করবে কিংবা কত পরিমাণ টাকা ছাপবে। এটি সরকার ঘোষণা না করলেও বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে প্রজেক্টটি বিশ হাজার কোটি টাকার। আপনারা জানেন যে বাংলাদেশের টাকায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুখচ্ছবি আছে। মূলত এই প্রজেক্টটি নেবার কারণটাই হচ্ছে বঙ্গবন্ধুর ছবি টাকা থেকে সরিয়ে ফেলা। বাংলাদেশের যতগুলো প্রচলিত নোট আছে সেই নোট থেকে পর্যায়ক্রমে বঙ্গবন্ধুর ছবি সরিয়ে ফেলানো হবে। আমরা এমনিতেই জানি সাধারণত বছরে দুবার টাকা ছাপে বাংলাদেশ ব্যাংক, কারণ আমাদের যে বাজারে যে প্রচলিত যে টাকাগুলো আছে, কাগজের নোটগুলো আছে, এই নোটগুলোর লাইফ টাইম এক বছরও নয়, ছয় মাস বা আট মাস। ছয় মাস আট মাসের মধ্যে টাকাগুলোর লাইফ নষ্ট হয়ে যায়। তখন যখন নষ্ট হয়ে যায় তখন টাকাগুলো বাংলাদেশ ব্যাংক উঠিয়ে নেয়, উঠিয়ে নিয়ে তার বিপরীতে নতুন টাকা টাকা ছাপে। টাকা ছাপতেই আমাদের বাৎসরিক পাঁচশো কোটি টাকা খরচ হয়। কিন্তু এবারের সিনারি কিন্তু সম্পূর্ণ ভিন্ন। এবার বাজারে যে টাকাগুলো আছে, যে নোটগুলো আছে, সেই নোটগুলো সবটা পরিবর্তন করা হবে। কারণ হচ্ছে সেখানে বঙ্গবন্ধুর ছবি আছে, এই ছবিকে শেষ করতে হবে। আপনারা জানেন যে আজকে যে মুহূর্তে কথা বলছি ইতিমধ্যেই বাজারে আমরা নতুন নোট দেখতে পেরেছি। গত রোববার থেকে বাংলাদেশ ব্যাংক এবং বাণিজ্যিক ব্যাংকগুলোকে নোট সরবরাহ করা হয়েছে। আমি জানি না মানুষ হাতে পেয়েছে কিনা, তবে তার থেকে সবচেয়ে বড় উদ্বেগের বিষয় যে বাংলাদেশ ব্যাংকের টাকশালে টাকা ছাপানো হয়। এই টাকশালের প্যারালাল কোনো বাইরে কোনো এই যে বর্তমান বন্দোবস্তের লোকজনকে কোনো মেশিনের বন্দোবস্ত দেওয়া হয়েছে কিনা। কারণটা হচ্ছে যে মতিঝিল ব্যাংক পাড়া কিংবা গুলিস্তানে রোববার অফিসিয়াল টাকা প্রাপ্তির আগেই গত সপ্তাহে থেকেই টাকা পাওয়া যাচ্ছে। এজন্যই জিজ্ঞেস করলাম বা বললাম বা প্রশ্ন রাখলাম যে বাংলাদেশ ব্যাংকের টাকশালের বাইরেও কি আলাদা মেশিনের বন্দোবস্ত করা হয়েছে কি না, এটি একটি বড় প্রশ্ন। আরেকটি জিনিস যে বাংলাদেশের সব কাগজের নোট পরিবর্তন করা হবে। এখন পর্যন্ত ধাতব মুদ্রা পরিবর্তনের খবর পাওয়া যায়নি, তবে কাগজের নোটগুলো যে পরিবর্তন করা হবে তার আভাস পাওয়া গেছে। ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংক সূত্র বলছে যে দুশো কোটি টাকা ঈদের আগে সরবরাহ করা হয়েছে এবং পর্যায়ক্রমে সবগুলো টাকা পাল্টে ফেলানো হবে। এই সবগুলো নোট পাল্টে ফেলতে টোটাল খরচ দাঁড়াবে প্রায় বিশ হাজার কোটি টাকার মতো। বাংলাদেশ ব্যাংকের সূত্র বলছে একটা এক হাজার টাকার নোট ছাপতে লাগে পাঁচ টাকা, পাঁচশো টাকার নোট ছাপতে লাগে চার টাকা সত্তর পয়সা এবং দুশো টাকার নোট ছাপতে লাগে তিন টাকা বিশ পয়সা, একশো টাকার নোট ছাপতে লাগে চার টাকা পঞ্চাশ, বিশ এবং দশ টাকার নোট ছাপতে লাগে দেড় টাকা এবং এক টাকা দু টাকার নোট ছাপতে লাগে প্রতি নোটে এক টাকা চল্লিশ পয়সা। আর ধাতব মুদ্রা যেগুলো আছে এক টাকা কিংবা পাঁচ টাকার কয়েন, সেগুলোর প্রায় সমপরিমাণ টাকা লাগে। এইরকম এটি হচ্ছে প্রচলিত নোট, শুধুমাত্র প্রিন্টিং খরচ। কিন্তু এবারের বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। নতুন করে টাকার ডিজাইন করা হয়েছে, নতুন করে টাকা ছাপানোর মেশিন ক্রয় করা হয়েছে, নতুন করে বাজারে যতগুলো নোট আছে সবগুলো পর্যায়ক্রমে সরে ফেলানো হবে। আগামী ছয় মাস বা এক বছর সময় যদি এই সরকার পায় তাহলে সেগুলো সব কিছুই সরিয়ে ফেলানো হবে। এবং এবার নোটে আপনারা খেয়াল করেছেন, আমরা গণমাধ্যমের কল্যাণে নোটগুলোর চেহারা দেখতে পেয়েছি যে এবার নোটে একটা ব্যাপক পরিবর্তন আনা হয়েছে, বঙ্গবন্ধুর ছবি বাদ দেওয়া হয়েছে এবং আরেকটি জিনিস যেখানে খানিকটা ধর্মকেও ঢাল করা হয়েছে, যেমন এখানে বৌদ্ধ পাহাড়পুর বৌদ্ধ বিহার ব্যবহার করা হয়েছে বিশ টাকা নোটে, বিশ টাকা নোটেই আবার কান্তজিউ মন্দির ব্যবহার করা হয়েছে। এবং শুধু তাই নয়, জুলাই গ্রাফিতি, জুলাই মাসে আন্দোলনের যে যেটিকে আন্দোলন বলা হচ্ছে সেটির গ্রাফিতি ব্যবহার করা হয়েছে নোটে। এবং নোটগুলো আমরা ছবি, গণমাধ্যমের ছবিতে যেগুলো দেখলাম যে খানিকটা ডিজাইনগুলো অনেক ক্ষেত্রে মনে হলো যে বাচ্চারা যে আঁকাজোকা করে, বিশেষ করে জুলাইয়ের যে গ্রাফিতির ছবিগুলো, সেগুলো বাচ্চাদের আঁকা, ছোট বাচ্চাদের, শিশুদের, শিশু শ্রেণীর বাচ্চাদের আঁকা জোকা মনে হলো যে টাকার মধ্যে সেগুলো ঢেলে দেওয়া হয়েছে, এরকম অবস্থা। এবং এখানে ধর্মকেও খানিকটা পুঁজি করা হয়েছে। আপনারা জানেন যে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় সংখ্যালঘু নির্যাতন একটা বিরাট একটা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সেই সংখ্যালঘুদের বৌদ্ধবিহার কিংবা কান্তজিউ মন্দির টাকাতে ব্যবহার করে এটি খানিকটা ধর্মকেও কি ব্যবহার করা হচ্ছে? হতে পারে, কারণ বাংলাদেশ নাইনটি টু পার্সেন্ট মুসলিমের দেশ। এখানে আগে থেকে মসজিদের ছবি ব্যবহার হচ্ছে আগে থেকে। আমি ঠিক এই মুহূর্তে আমার মনে পড়ছে না যে মন্দিরের ছবি, বৌদ্ধবিহারের ছবি ব্যবহার করা হয়েছে কিনা, তবে আমি এটিকে ইতিবাচকভাবে দেখতে চাই কিংবা সাধুবাদ জানাতে চাই যে আমার তারা সংখ্যায় ছোট হোক, সংখ্যায় লঘু হোক, তাদেরও যেন উপস্থিত উপস্থিতি থাকে, তারাও যেন মনে করতে পারে যে আমরা বাংলাদেশের মানুষ। কিন্তু প্রশ্ন হচ্ছে যে শুধুমাত্র টাকাই ব্যবহার করলে তো হবে না, আমরা অন্যান্য ক্ষেত্রে তাদেরকে নানা রকমভাবে বঞ্চিত করছি, তাদের উপর নির্যাতন করছি, তাহলে তো সব মানুষের সব ধর্মের বাংলাদেশ হলো না। আজকে এই যে বিপুল অর্থে টাকার ছাপানো হচ্ছে, আপনি একবার চিন্তা করুন তো বাংলাদেশের অর্থনীতি কোন জায়গায় দাঁড়িয়ে। ফুলে ফেপে আমার রিজার্ভকে অনেক বাড়িয়ে দেখানো হচ্ছে, কিন্তু আইএমএফ এর আইএমএফ তার হিসেব অনুযায়ী যখন আমার রিজার্ভটা হিসাব করতে আসে তখন কিন্তু আমার হিসেবটা অনেক কম হয়ে যায়, এবং যার দরুন আইএমএফ এর আমাদের একটা ফোর পয়েন্ট সেভেন বিলিয়ন ডলারের যে ঋণ আছে সেই ঋণের কিস্তিটা কিন্তু আমরা পাচ্ছি না। সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে জুন মাসে ঋণের কিস্তিটা পাওয়া যাবে, পাওয়া যেতে পারে, কারণ এই সরকারের, ইউনূস সরকারের ব্যাকআপ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র ব্যাকআপ দিয়ে আইএমএফ এর ঋণের কিস্তিও হয়তো এবার ছাড় করাতে পারে। ছাড় করালে অবাক হবার কিছু নেই, কারণ ভঙ্গুর পাকিস্তানের ঋণ কদিন আগে ছাড় করে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, সেই জায়গায় বাংলাদেশের ঋণও ছাড় হয়ে যেতে পারে, অবাক হবার কিছু থাকবে না। বাংলাদেশের অর্থনীতি এই মুহূর্তে এক চরম ভঙ্গুর অবস্থায় আছে, নতুন বিনিয়োগ নেই, ব্যবসা বাণিজ্যে খরা অবস্থা, রপ্তানিতে আগামী দিনের সামনের দিনগুলোতে ব্যাপক একটা ঘাটতি পড়ে যাবে। এরপরেও সরকার বিশ হাজার কোটি টাকা খরচ করে শুধুমাত্র বঙ্গবন্ধুর ছবি মুছে দেবার জন্য এই ধরনের একটি উচ্চাভিলাষী প্রজেক্ট নিয়েছে। এই বিশ হাজার কোটি টাকা হলে আমরা কি করতে পারতাম? আমরা আরেকটি মেট্রো রেল, রাজধানী ঢাকার বুকে যে মেট্রো রেল, সেই মেট্রো রেল করতে পারতাম, কিংবা একটা পদ্মা সেতু করতে পারতাম, কিংবা আমাদের যমুনা রেল সেতু আর একটা করতে পারতাম। এগুলোর তো প্রয়োজন আছে, কিন্তু আমরা সেদিকে যাচ্ছি না। কিংবা আমরা গবেষণায় এই টাকাটা ব্যয় করতে পারতাম, কিংবা ভাতা, আমাদের অনেকগুলো ভাতা, আমাদের সামাজিক সুরক্ষা ভাতা বন্ধ আছে, সেই ভাতাগুলো তো ঠিকভাবে দিতে পারতাম, কিন্তু সেদিকে আমরা যাচ্ছি না। আমরা শুধুমাত্র প্রতিহিংসার বশবর্তী হয়ে ইতিহাসকে মুছে দেবার জন্য টাকা নোট আমরা পাল্টাই পাল্টে ফেলছি। আজকে হয়তো কাগজ কাগজ পাল্টে ফেলছি, কিন্তু এই পাল্টানো, এই নিষিদ্ধ, এই নিষিদ্ধের প্রতি, এই পাল্টানোর প্রতি মানুষের কিন্তু আকর্ষণ আরও বেড়ে যাবে। আপনি সামনে থেকে টাকা থেকে বঙ্গবন্ধুর ছবি সরিয়ে ফেলছেন, কিন্তু মানুষের মন থেকে কিন্তু বঙ্গবন্ধুর ছবি সরাতে পারবেন না। এগুলো করবার কারণে মানুষ ক্ষুব্ধ হচ্ছে, সংক্ষুব্ধ হচ্ছে। একটা শ্রেণী আছে বাংলাদেশের যারা কোনো দল করে না, যারা কোনো মত করে না, তারা অবস্থা বুঝে ভোট দেয়, অর্থাৎ নির্ণায়ক ভোট। কখনো ভোটটা এদিকে যায়, কখনো ভোটটা ওদিকে যায়, আবার প্রার্থী দেখেও ভোট দেয়। কিন্তু সেই মানুষগুলোকে কিন্তু ক্ষুব্ধ করছেন। এগুলো আসলে দেশের স্বার্থে নয়। টাকার নোট অন্ততপক্ষে এই মুহূর্তে আমূল পরিবর্তন করবার কোনো কারণ ছিল না। কারণ আমি খানিক আগে যে টাকা তৈরি করতে যে খরচটার কথা বললাম, এর সাথে যুক্ত হচ্ছে ছাপাখানা, নতুন মেশিন, ডিজাইন, কাগজ এবং ছাপানোর খরচ, আগের থেকে ছাপানোর খরচ, আমি যে খরচটা বললাম আগের ডিজাইনের খরচ, নতুন ডিজাইনের খরচ আরও বেড়ে যাবে। এই সব কিছু মিলে একটা বিপুল ব্যয়ে টাকা ছাপতে বাংলাদেশকে বহন করতে হচ্ছে এবং এই ব্যয়টা বাংলাদেশের জনগণের পকেট থেকে যাবে। এবং এই টাকা ছাপানোর পেছনে দুর্বিসন্ধি একটাই, ইতিহাসকে মুছে ফেলা, এছাড়া আর অন্য কিছুই নয়, যার দরুন এই বিশ হাজার কোটি টাকার উচ্চাভিলাষী একটি প্রকল্প নেওয়া হয়েছে, যা বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত নেতিবাচক। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।